কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম খুবই লোভনীয় একটি ফল। এটা হচ্ছে আপনার হচ্ছে লুভি লঙ্গান। গাছে কি পরিমাণ যে ফল আছে, এটা হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। আর এটা হচ্ছে খাদি খুবই সুস্বাদু। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার 12 মাস হচ্ছে এটা হচ্ছে হয়ে থাকে। তাই এই লুবি লঙ্গান হচ্ছে গাছ ফল সহ হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পিস ফল, এই হচ্ছে আপনার সরি এটা হচ্ছে আপনার কাউ ফল। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আপনার কাউ ফল। কত সুন্দর সুন্দর হচ্ছে গাছ, সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার কাউ ফল, খুবই হচ্ছে লোভনীয় একটু ফল, মিষ্টি জাতের একটি ফল কাউ ফল, এটা বিদেশি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, করলে কিন্তু 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফল সহ, যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার ফল সহ হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বিগ সাইজের গাছ, আপনার হচ্ছে জিও ব্যাগ সেট আপ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে গাছে। এই যে দেখেন এখান থেকে হচ্ছে পাখিটি খাচ্ছে বিদায় হচ্ছে আমরা হচ্ছে একটু ইয়ে করে রাখছি যাতে পাখিটি না খেতে পারে। খুবই মিষ্টি জাতের একটি ফল। আর এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গানটা হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। এতে ছোট ফলও আছে এবং গাছে এই গাছে আবার ফুলও আছে। আপনারা হচ্ছে 12 মাস আপনার বাসায় যদি এরকম একটা গাছ থাকে তাহলে কিন্তু আপনি 12 মাসই হচ্ছে আপনি ফলটা খেতে পারবেন। খুবই লোভনীয় হচ্ছে একটি ফল, মিষ্টি প্রকৃতির একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার হচ্ছে চায়না 3 হচ্ছে কমলা। এই যে দেখেন এটা আপনার অনেকে হচ্ছে নেট কমলাও বলে, এটা হচ্ছে আপনার চায়না 3 কমলা, অনেকেই হচ্ছে আপনার নেট কমলা বলে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফল হয়ে থাকে। তাই ফল সহ হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন। আমি কিন্তু এগুলো 64টা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন, মাথা নষ্ট করা ফল কিন্তু। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে 12 মেশি মিষ্টি জাতের হচ্ছে থাই জলপাই, সবই কিন্তু ফল সহ। এই যে দেখেন ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন গাছে হচ্ছে সব কিন্তু হচ্ছে ফল আছে, ছোট ছোট গাছে কি পরিমাণ হচ্ছে ফল। এটা আপনার হচ্ছে অরিজিনালি হচ্ছে আপনার হচ্ছে 12 মাস মিষ্টি জাতের হচ্ছে আপনার হচ্ছে জলপাই। তাই হচ্ছে গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
আপনারা আরো দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা, বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল, জায়গায় জায়গায় বস্তা বস্তা ফল, এক এক জায়গায় বস্তা বস্তা ফল। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ভিয়েতনামি আপনার হচ্ছে মালটা, জায়গায় জায়গায় বস্তা বস্তা ফল, এক এক জায়গায় বস্তা বস্তা ফল। একটু দূরের থেকে দেখান, দূরের থেকে দেখান, হ্যাঁ দেখেন জায়গায় জায়গায় বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল। তাই এই ফল সহ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার হচ্ছে ভিয়েতনামি পেয়ে যাচ্ছেন, দার্জিলিং পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান মালটা পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে চায়না 3 কমলা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের যেসব ফলগুলা সবই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে ড্রাগন, সবই কিন্তু হচ্ছে মুকুল সহ। এই যে দেখেন লাল এবং হলুদ দুইটা জাতের আপনার ড্রাগন কিন্তু পেয়ে যাবেন, সবই কিন্তু হচ্ছে মুকুল সহ আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। তা যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলা আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি পেয়ারা, গাছের ভ্যারাইটিটা একটু দেখেন, ফল সহ পেয়ারা সহ, পেয়ারার ভ্যারাইটি দেখছেন, এটা আপনার মাখনের মতন হচ্ছে খেতে স্বাদ। আর এটা হচ্ছে আপনার এই ফলগুলা কিন্তু হচ্ছে আপনার পোকা লাগে না, আর এটা হচ্ছে একদম মাখনের মতন খেতে লাগে এই পেয়ারাটা, খুবই সুস্বাদু একটি পেয়ারা আপনার পাকিস্তানি পেয়ারা, এটা হচ্ছে আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুইট লেমন, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু আপনার খোসা সহ এই ফলটা খাওয়া যায়, এটা হচ্ছে আপনার খোসা সহ হচ্ছে ফলটা খাওয়া যায়, সুইট লেমন খুবই সুস্বাদু একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনার আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, ওরে আল্লাহ এ কি ফল, এই যে দেখেন গাছের লেবু দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে গন্ধরাজ লেবু বারোমেশি। এই যে দেখেন গাছে কিন্তু সব আপনার ফুল ফল, এই যে দেখেন গাছে কিন্তু ফুল আছে এবং হচ্ছে ফল, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে দেখেন, এই যে ছোট, এই যে দেখেন ছোট, এই দেখেন আবার হচ্ছে এই যে বড়, এই দেখেন আবার হচ্ছে গাছে ফুল। এগুলো আপনার 12 মাস হচ্ছে হয়ে থাকে এই লেবুগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলা আপনার গাছগুলো পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফুল সহ, এই যে আপনারা ফল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার মাঝে আবারও নিয়ে হাজির হলাম খুবই দুর্লভ একটি গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে সেই কাঙ্ক্ষিত গাছ আপনার মাম্মি সবেদা। এই গাছ নিয়ে কিন্তু হচ্ছে অনেক হচ্ছে নার্সারি প্রতারণা করতেছে। এই মাম্মি সবেদার নাম করে মনে করেন হচ্ছে আপনার সব হচ্ছে আপনার কাঠবাদাম দিয়ে দিচ্ছে। তাই আপনার সেগুলো থেকে খুবই সাবধানতা অবলম্বন করবেন। আপনারা হচ্ছে জেনে বুঝে তারপর হচ্ছে গাছগুলো হচ্ছে সংগ্রহ করবেন, তাহলে কিন্তু হচ্ছে আপনারা এই দাম এত দাম দিয়ে হচ্ছে গাছগুলো কিনে হচ্ছে কোনো রকমে কিন্তু ঠকা যাবে না। আপনারা হচ্ছে জেনে বুঝে তারপর গাছগুলো সংগ্রহ করবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন দুর্লভ একটি পেয়ারা, এই যে হচ্ছে এটা 12 মাস হচ্ছে আপনার হয়ে থাকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি হচ্ছে পেয়ারা। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি পেয়ারা, ফল সহ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন জীবনে হচ্ছে এরকম ছোট্ট একটি গাছে এত পরিমাণ হচ্ছে ফল হইতে। এই যে দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ফল গাছ নিয়ে কিন্তু হচ্ছে আমি আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এই যে দেখেন গাছের ফলগুলো একটু দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, একদম ফলে ভরা কিন্তু হচ্ছে এই গাছটি। আপনারা চাইলে কিন্তু এই গাছটি হচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এগুলো হচ্ছে আপনার 12 মাসই হচ্ছে আপনার হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এগুলো কিন্তু হচ্ছে ম্যাচিউর হয়ে গেছে। এই দেখেন আবার ছোট হচ্ছে, ছোট ছোট হচ্ছে ফল হচ্ছে। এই যে দেখেন, এই দেখেন ছোট ছোট ফল হচ্ছে কিন্তু একই গাছে। তাই এরকম দুর্লভ গাছটি পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাছটা কিন্তু 64টা জেলার মানুষ আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন লোভনীয় এর আরেকটি ফল, সেটা হচ্ছে আপনার লুবি লঙ্গান। ফলের সাইজগুলো আপনারা দেখেন, এগুলো কিন্তু হচ্ছে এগুলো ম্যাচুড হয়নি, খাওয়ার মতো হয়নি। তাই আপনার যদি সাইজ এই বড় হয় তাহলে আরও সময় পেলেও কি বড় হবে। তাই এগুলোও কিন্তু হচ্ছে আপনারা ফল সহ আমার কাছ থেকে হচ্ছে গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আর একটি বিদেশি ফল, আপনার হচ্ছে কাউ ফল। এই যে দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় একটি ফল, এটা হচ্ছে আপনার কাউ ফল। এগুলোও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন ছোট ছোট গাছে কি পরিমাণ ফল আছে সে আপনাদের 12 মাসি জলপাই। এই যে দেখেন কত সুন্দর ফল ফুলে আছে এই গাছটায়। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন ফল সহ চায়না থ্রি কমলা। এই দেখেন ডাল দুমে যাচ্ছে ফলের ভারে, বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল সহ কিন্তু আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
মালটা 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 তেঁতুল।
আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন মালটা, এটা হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। ছোট বড় সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। এই যে গাছে কিন্তু সবই আপনার ট্যাগ লাগানো আছে, ট্যাগ সহ গাছের যেগুলো নিতে পারবেন। আমি আপনাদের মাঝে কি বলবো, আর একটি দুর্লভ তেঁতুল গাছ নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আপনার বন তেঁতুল। এটা হচ্ছে আপনার বন তেঁতুল বলা যায়, আলতাবাদ তেঁতুল বলা যায়। এই বছরে কিন্তু হচ্ছে আপনার এই গাছে কিন্তু আপনার ফল চলে আসবে এই সিজনেই। এই সিজনেই কিন্তু এই গাছে ফল চলে আসবে। গাছের গোড়াগুলো একটু দেখেন, এই যে দেখেন গাছের গোড়াগুলো দেখেন কি মোটা মোটা গাছের গোড়া, এগুলো হচ্ছে আপনার এরকম বংশই হবে, খালি গোল হবে।
উঁচু হয় না এগুলো।
এগুলো ভেতরের কালার হবে আপনার হচ্ছে গোলাপি। সেই গোলাপি তেঁতুল নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এগুলো হচ্ছে আপনার 12 মাস হয়ে থাকে এই তেঁতুলগুলা। এগুলো হচ্ছে আপনার নিয়ে রোপণ করতে পারবেন আপনার বাসার ছাদে। আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। আমি আকর্ষণীয় আরেকটি গাছ আপনাদের মাঝে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফল এসে গেছে বট গাছে। এই যে দেখেন, যারা শৌখিন মানুষ, গাছকে খুব ভালোবাসেন, অফিসের সামনে, বাসার সামনে, দোকানের সামনে গাছ রাখতে খুবই পছন্দ করেন, তাদের জন্য আমি এই গাছটি নিয়ে হাজির হলাম। বট গাছে কিন্তু সব ফল ধরছে।